দর্শক, এই মুহূর্তে চলে এলাম নওগাঁর মান্দা থানার প্রসাদপুর বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি যে প্রসাদপুর বাজার, উপজেলা রোড দেখতে পাচ্ছেন। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দর অপূর্ব মনোরম পরিবেশ। আর এই চেহারার মিল আছে বিভিন্ন জায়গার যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটের সাথেও এই এলাকার মিল রয়েছে। এখানে অবস্থান করছি সোনালী ব্যাংকের নিচতলায়। এটা যমুনা ইলেকট্রনিক্স। এতক্ষণে সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।